আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা সবাই মিলে চলে গেলাম ইকবাদী মাজারে, তাই আপনাদের মাঝে শেয়ার করব কি। তো এখানে মা আমাকে দেখাচ্ছে এই কবরস্থানটা নাকি আগে জানতো নাকি এখানে কবর, তো এটা নাকি আস্তে আস্তে ভেসে উঠেছে, তারপরে ওনারা এরকম করেছে আর কি, যেহেতু ভেসে উঠেছে তারপর ওনারা এরকম সিস্টেম করেছে, বিল্ডিং দিয়েছে। মাই বলছে যে আমি দেখি নাই, তার দেখলাম যে আস্তে আস্তে কবরটা উঠেছে আর কি, মাজার হয়েছে, তার জন্য এরকম করা। এই মহিলাটা নাচতে নাচতে পড়ে গিয়েছে, দেখেন কত সুন্দরভাবে ওনারা নাচ করছে। তো আমিও ভিডিও করে নিলাম, যেহেতু আপনাদের মাঝে শেয়ার করব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো পুরা মাজারটা আমাদেরকে ঘুরে দেখাচ্ছে মা বাবা। তো এখান থেকে পেঁয়াজু জিলাপি কিনে নিয়ে বাড়িতে চলে যাব। তো আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখান থেকে জিলাপি আর পেঁয়াজু কিনে নিয়ে নিব, নিয়ে বাড়ি চলে যাব। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।